হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
এ ঘরেই মেঝেতে ঘুমিয়ে পড়ো।
এটা কি দেখলাম সাথী?
এসব কাজ না মেয়ে মানুষ দিয়ে হয় না। ঝুমার জায়গায় নতুন একজনকে রিক্রুট করতে হবে, একটা চটপটে টাইপের ছেলেকে।
জি স্যার। স্যার স্যার ওই যে এইবারের এই নিয়োগটা স্যার হেড অফিস থেকে করবে স্যার।
আপনাকে কে বললো?
স্যার ওই হেড অফিসের লোকজনই বলা বলি করছিল স্যার, ঝুমা নাকি স্যার চেয়ারম্যান স্যারের কাছে আপনার বিরুদ্ধে কমপ্লেন করে গেছে স্যার। স্যার এই জন্য চেয়ারম্যান স্যার ডিসিশন নিয়েছেন এখন থেকে যত নিয়োগ হবে সব সরাসরি তিনি করবেন।
আরে ওসব কমপ্লেন টমপ্লেন আমার কিছু করতে পারবে না, আমি চেয়ারম্যান স্যারের সঙ্গে কথা বলবো।
ও স্যার আরেকটা কথা, আপনাকে স্যার আজই হেড অফিসে দেখা করতে বলেছেন চেয়ারম্যান স্যার।
আশ্চর্য, হেড অফিসে যেতে আসতেই তো পুরোটা দিন লেগে যায়, কাজ করব কখন? আচ্ছা আপনি এক কাজ করুন, গাড়ি বের করতে বলুন, আমি নামছি।
জি স্যার। স্যার ফাইলটা কি নিয়ে যান?
রেখে যান, যেটা বলেছি সেটা করুন।
জি স্যার।
কাজের বেলা খবর নেই, ফালতু কথা। আচ্ছা, হেড অফিসে যাবার পথে তো আয়নার মাঠ পড়বে, একটা ঠু দিয়ে যাওয়া যেতেই পারে। কেমন প্র্যাকটিস করছে দেখে যাই।
ভালো ভালো, খুব ভালো হচ্ছে। আবার ভালো মতো দে, সাবাস, খুব ভালো ক্যাচিং, খুব ভালো, খুব ভালো, ভালো হচ্ছে, ভালো হচ্ছে, ভালো ভালো ধর, এই যে, এই যে, সাবাস, ধর।
আমাদের অলরাউন্ডার আর মনি এসেছে, ওদের জন্য হাততালি। কি রে অলরাউন্ডার, আসতে দেরি করলি কেন? শোন, এখন থেকে ওরা সবাই আমাদের ফ্রেন্ড, ঠিক আছে? এই সাইলেন্ট সাইলেন্ট থাম, শোন, সবাই মানে সবাই, এখন থেকে মনিও আমাদের ফ্রেন্ড। এই আঙ্কেল না বলেছিল ওনার রুমে যেতে? চল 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 আয়ান, চলো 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 চলো।
হ্যাঁ চলো।
বুঝছ, কাল সারা রাত ঠিক মতো ঘুম হয় নাই। চ্যাম্পিয়ন্স লিগের ফুটবল খেলা দেখছি। মা গো মা, একটা খেলা আছিল, দেখছো তোমরা কেউ?
না তো, না।
আমরা ফুটবল দেখবো কেন?
আরে ফুটবল খেলা না দেখলে ক্রিকেট খেলা শিখবা কি করে?
ক্রিকেট শেখার জন্য ফুটবল দেখতে হবে মানে আশ্চর্য।
অবশ্যই, খালি বাপরে চিনলে হবে না, দাদারও চেনা লাগবে। এই দেখো না, ক্রিকেটাররা যখন প্র্যাকটিস করে তখন কি করে? ফুটবল খেলে না কেন? এই জন্যে যে ফুটবল হলো খেলার রাজা, ক্রিকেট হলো বাপ আর ফুটবল হলো দাদা।
আঙ্কেল, তাহলে আজ আমরা ফুটবল খেলবো?
না রে বাবা, ফুটবল খেলা যাইব না। তোমরা যদি ফুটবল খেলো তাহলে আমার চাকরি আজকে শেষ। শোনো, এক কাম করো, তোমরা দুই দলে ভাগ হয়ে একটা ম্যাচ খেলে ফেলাও, যাও।
কিন্তু আঙ্কেল, আমরা তো এগারো জন, আরেকজন পাবো কোথায়?
আঙ্কেল, আপনি খেলেন না?
ধরো, আমি তো ক্রিকেট কোচ, আমি খেলবো কেন? কোচ কি খেলে? প্লেয়াররা খেলে, আর কোচ পিছন থেকে কল কাঠি নাড়ে। এই তোমাদের আরেকজন প্লেয়ার কই?
এই যে মনি।
না না, আমি খেলা জানি না। আর খালু জান এসে যদি দেখে আমি খেলতাছি, তোমাকে খুব বকবো।
কিচ্ছু হবে না। সকালে পাপা কি বলে গিয়েছিল মনে নেই? পাপার জরুরি কাজ আছে।
না না, তবু আমি খেলবার চাই না।
আর এই শহরে কি আমি খেলবার আইছি? এই শহরে আমি আমার ভাইরে খুঁজতে আইছি।
ভাইকে খুঁজতে? তোমার ভাই কি হারিয়ে গেছে?
কোথায় আছে তুমি জানো?
না, তো এটা জানি, মাঠে ক্রিকেট খেলে আমার ভাই আসবই।
আমরা তো কালকেই খেলতে যাচ্ছি, সেখানে গিয়ে হয়তো দেখলাম তোমার ভাই সেখানেই ক্রিকেট খেলছে।
সত্যি?
এই যাও মাঠে যাও, খেলা শুরু করো, প্র্যাকটিস শুরু করো এখন থেকে।
রুনা, রুনা।
জি মা।
ও, তুমি এখানে? আমি তো ভেবেছিলাম আমাকে ফাঁকি দিয়ে আবার বাইরে চলে গেলে কিনা। ইদানিং তো তোমার কাজকর্ম খুব রহস্যজনক মনে হয়।
মা, আপনার কি কোনো কিছু লাগবে?
না, আর কিছু লাগবে না, কিন্তু আমাকে না বলে বাসার বাইরে যেও না।
আচ্ছা মা।
হ্যাঁ?
আপনি রাতে যে ভূতটা দেখেছিলেন সেটা দেখতে কেমন ছিল?
হ্যাঁ হ্যাঁ, ভূত? চেহারা তো দেখিনি, ভাগ্য ভালো দেখিনি। চেহারা দেখলে হয়তো আমি হার্ট ফেল করে মরেই যেতাম। শুধু না, দরজার নিচে দুটো পা দেখেছি, চিকন চিকন পা, বাচ্চাদের মতো, ওই যে সাদা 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 একেবারে কাফনের কাপড়ের কাপড়ের মতো দেখতে, মানে কাপড় দিয়ে মোড়া। তারপর না, ও বাবা, আমি মনে করতে চাই না রুনা।
আচ্ছা ঠিক আছে মা,
আমি আমি এই জীবনে এরকম জিনিস দেখিনি।
ঠিক আছে।
আর এত বছরের জীবনে আমি এসব দেখিনি।
মনে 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 ক্যাচ ক্যাচ ক্যাচ।
এই তোরাতে বল কেন?
ও মা গো, কেডাইছে?
ওকে খেলায় নিয়েছে কে? হ্যাঁ, ওকে খেলায় নিয়েছে কে?
স্যার ওই প্লেয়ার একজন কম ছিল তো ঠেকাই পড়ে নিছি।
তাই মনিকেই নিতে হবে?
স্যার হঠাৎ আপনি এই সময়?
আয়ন কেমন খেলছে আজ?
না মানে খেলে ভালো স্যার, তো ওই ফুটওয়ার্কে একটু ঝামেলা হয় আর বাউন্সে ভয় পায়।
হুম, আর বোলিং?
বোলিংও ভালো করে স্যার, তবে ওই পেস আর লাইনটা ধরে রাখলে আরও ভালো হতো।
শুনুন মিস্টার দেলু, আমি নিজে একজন ক্রিকেটার ছিলাম, আমি ডিভিশন লিগ পর্যন্ত খেলেছি। আমার সময় নেই দেখেই আয়ানকে এই ক্রিকেট ক্লাবে ভর্তি করা। আমার যদি সময় থাকতো তাহলে সব ছোটোখাটো ভুল ত্রুটি আমি নিজেই ওকে ধরিয়ে দিতে পারতাম।
স্যার আমিও কিন্তু স্যার একসময় খুব ভালো ফুটবল প্লেয়ার ছিলাম, যদি টাকা পয়সা থাকতো নিজে একটা ক্লাব খুলে ফুটবল খেলা শেখাতাম।
স্ট্রেঞ্জ, ফুটবল ওটা আবার কোনো খেলা হলো নাকি? বাইশ জন প্লেয়ার একটা বল নিয়ে মাঠের মধ্যে দাপাদাপি করছে, তাও আবার হাফ প্যান্ট পরে। বাট ক্রিকেট, ক্রিকেট হচ্ছে ভদ্রলোকের খেলা, জেন্টলম্যানস গেম, বুঝতে পেরেছেন?
কি যে বলেন স্যার, ফুটবলের উপরে কোনো খেলা আছে? মনে করেন ক্রিকেট হইতেছে খেলার বাবা আর ফুটবল হইতেছে খেলার দাদা।
আহা, আপনি আমার চেয়ে বেশি বোঝেন। শুনুন, আপনি আপনার কাজটা মনোযোগ দিয়ে করুন। আমি চাই নেক্সট টুর্নামেন্টে আপনাদের টিমটা যেন চ্যাম্পিয়ন হয় আর আয়ান যেন ম্যান অফ the tournament হতে পারে। কি আয়ান, পারবে না?
Yes papa.
Man of the tournament আমি হব, আর কেউ না।
Good, very good. নিজের ভেতর জেদ থাকা ভালো, I appreciate. দেখেছ আয়ান, ও নিজের ভেতর জেদ থেকে কেমন আত্মবিশ্বাসী হয়ে উঠেছে। তোমাকে এরকম জেদি আত্মবিশ্বাসী হতে হবে। দেখি বুক ফুলিয়ে দাঁড়াও, দেখি তো, দাঁড়াও বুক ফুলিয়ে। এই, তোকে যেন আর কখনো এখানে খেলতে না দেখি, ঠিক আছে? ক্রিকেট হচ্ছে জেন্টলম্যানস গেম, কি বলেন স্যার? আর মেয়েরা বড়জোর তোরা খেলতে পারিস, কি যেন বলে কুতকুত, হ্যাঁ ওটা তোদের গেম।
না না স্যার, এই কথাটা ঠিক বললেন না, মেয়েরাও তো এখন ক্রিকেট খেলতেছে এশিয়া কাপে।
আপনি আপনার কাজটা মনোযোগ দিয়ে করুন, আমি যাচ্ছি, আমার হাতে সময় নেই। আয়ান আসছি বাবা, আর তোকে যেটা বললাম সেটা যেন মনে থাকে। আসছি।
চল মনি, আঙ্কেল তো চলে গেছে।
না, আমি আর খেলুম না।
কি রে আয়ান, তোর পাপা এরকম কেন? কালকে টুর্নামেন্ট, আজকে প্র্যাকটিস করছিলাম, পুরো মুডটা খারাপ করে দিল। যা। এই আয়ান শোন তো, এই সবাই আস, সবাই আয়, সবাই আয়, সবাই আয়।
সব চকলেট আমার?
হ্যাঁ, আজকে আমার ট্রিট দেওয়ার কথা ছিল, সবাইকে চকলেটও দিয়েছিলাম, কিন্তু যখন সবাই দেখলো তোমার মন খারাপ, সবাই তাদের ভাগের চকলেট তোমাকেই দিয়ে দিল।
হ্যাঁ, সব চকলেট তোমার। এখন মনটা ভালো করো, ভালো করে প্র্যাকটিস করো।
আরে এটা কোনো কথা নাকি? একলা খায় কোনো মজা আছে?
তুমি খাও।
ইস, সবার আম্মু যদি রাফির আম্মুর মতো হতো তাহলে প্রত্যেক সপ্তাহে ট্রিট পেতাম।
আচ্ছা, তোমার আম্মা কি চাকরি করে, আবার সংসার সামলায়?
হ্যাঁ, কেন? এটা তো অবাক হওয়ার কি আছে? আমার আপু তো ব্যাংকে চাকরি করে।
এ পাপ্পু, সামনের সপ্তাহে কিন্তু তোমার ট্রিট দেওয়ার কথা।
জি আঙ্কেল।
এ সবাই চলো প্র্যাকটিস শুরু করি।
চল চল চল।
মাইয়ারাও চাকরি করে?
জানো মামুনি, আজকে মাঠে কি
কাল রাতে তোমরা এসব করেছো দুজনই?
কি হলো, কথা বলছো না কেন? কাল রাতে তোমরা এটা দিয়ে মাকে ভয় দেখিয়েছো কি বলো?
সরি মামুনি, কিন্তু কি করব, দাদু ভাই আমাদের অনেক জ্বালায়, পুরো পাপার মতো।
আয়ান, একদম চুপ। উনি তোমার দাদু ভাই হন, ওনাকে যেই ভয় দেখালে যদি ওনার কিছু হয়ে যেত তখন কি হতো? আমি কিন্তু শেষবারের মতো সাবধান করে দিচ্ছি, আর কখনো এই বেয়াদবি করবে না। কি মনে থাকবে? যাও হাত মুখ ধুয়ে নাও। মনি, আমি আর পারছি না রে। কি করব, কি করা উচিত কিছুই বুঝতে পারছি না। কণা যে কবে টাকাটা ফেরত দেবে সেটা বলতেও পারছে না। অথচ সাদিক, আমি আমি কিছুই বুঝতে পারছি না কি করব আমি।
খালাম্মা, আপনি চাকরি করেন না কেন? শহরের মাইয়ারা নাকি সংসারও সামলায় আবার চাকরিও করে।
আমি করব চাকরি? তুই তোর খালুজানকে চিনিস না? মেয়েদের চাকরি করা একদম পছন্দ করে না। যদি শোনে আমি চাকরি করছি তাহলে তো আমাকে বাড়ি থেকে বের করে দেবে।
খালুজান তো সেদিনও বাই করে দিতে চেয়েছিল, দিলে কি করতেন?
তুই ঠিকই বলেছিস মনি, সাদিক তো কথায় কথায় আমাকে বাড়ি থেকে বের করে দিতে চায়।
যদি আমার নিজের পায়ে দাঁড়ানোর ক্ষমতা থাকতো, যদি আমি কিছু একটা করতে পারতাম, তাহলে হয়তো।
তাই তো কই, একটা চাকরি করলে দেখবেন খালুজান আর কিচ্ছু কইব না। হ, প্রথমে একটু বকা দিব, আর হে বকা তো আমরা রোজই খাই।
কিন্তু মনি, একটা চাকরি পাওয়া কি এত সহজ রে?
আমার ভাই কইতো, চাইলে তাও কিছু পাওয়া যায়, আর না চাইলে কিচ্ছু পাওয়া যায় না। কি হয়েছে খালাম্মা?
আচ্ছা যা, ড্রয়িং রুম থেকে পেপারটা নিয়ে আয়, তোর ভাইয়ের কথাটাই একবার শুনে দেখি কি হয়। হুম, যা।
আচ্ছা।
এত ঘুম কিসের তোমার? ভালো করে টিপো।
দিচ্ছি।
উফ, একটা কাজ যদি ঠিক মতো করে। এই ডান পায়ের গোড়ালির দিকে।
তোমার ভাই যদি অনেক বড় সড়ো প্লেয়ার হয়ে থাকে, তাহলে তোমার ভাইকে তুমি মাঠে পাবেই পাবে, শিওর।